হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, আজ চলে গেছিলাম পঞ্চমীর দিন, দেখো কোথায়, সোদপুর শহীদ কলোনিতে। তো সোদপুর শহীদ কলোনিতে আর বছর সবচেয়ে বড় দুর্গা করেছিল, প্যান্ডেলটা খুব সুন্দর ছিল, সেটা তো আমার চ্যানেলে দেখিয়েছি। আজকে আবারও চলে এসেছি সোদপুর শহীদ কলোনিতে। এবারের থিম কী করেছে সেটা দেখানোর জন্য আপনাদেরকে। তো কীভাবে আসতে হবে প্রথমে বলে রাখি, তোমরা সোদপুর স্টেশনে এসে টোটোকে শহীদ কলোনি বললেই ঠিক প্যান্ডেলের কাছে নামিয়ে দেবে। তো দেখো প্যান্ডেলের এই যে গেট, ঢোকার এন্ট্রির মুখে তো সুন্দরভাবে লাইটই করেছে, তো এইভাবেই প্রবেশ করতে হবে। তো দেখো আজ পঞ্চমী দিনে কত ভিড় হয়ে গেছে, ভেবেছিলাম ফাঁকা থাকবে, কিন্তু না, প্রচণ্ড লোকজনের ভিড় হয়ে গিয়েছে। তো এইবারে যে থিমটা করেছে সেটা হচ্ছে চার ধাম। তো যে চার ধাম রয়েছে, কৈলাস, কেদারনাথ, বদ্রীনাথ, তো তাই সেই ধামটাই তো তুলে ধরেছে প্যান্ডেলের মাধ্যমে, সেই চার ধাম। তো দেখো প্রচণ্ড ভিড়, আর এবং প্যান্ডেলটা কত সুন্দর করেছে, মানে এত সুন্দর করেছে এবং মানে নিখুঁত শিল্পের কাজ, তো খুবই সুন্দর হয়েছে। আর এখানে প্রচণ্ড ভিড় রয়েছে, তোমরা চাইলে এই প্যান্ডেলটা অবশ্যই একবার এসে দেখে যাবে, কারণ মানে এই প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে। আর এই প্যান্ডেলটা না দেখলে মনে হবে না যে এবছর 2025 সালে তোমরা কোনো পুজো মণ্ডপ দেখেছো। দেখো কত সুন্দর, এই যে কত, এই যে সব চার ধাম চার জায়গা করে দিয়েছে, যে একটা দুটো তিনটে এদিকে চারটে। দেখো কত লোকে ভিড় রয়েছে, প্রচণ্ড ভিড়। আর এখানে সিকিউরিটি গার্ডও রয়েছে, সবাই মানে এত বাঁশি বাজাচ্ছে, আমার জন্য আলাদা করে ভয়েস ওভার দিতে হলো, মানে বাঁশির আওয়াজে নাহলে শোনা যেত। শুধু একবার একটু আওয়াজটা শুনে নাও।
ভিড় করবেন না, এগিয়ে যান, ভিড় করবেন। ওই গোপাল, এগিয়ে যান, এগিয়ে যান। হ্যাঁ, আপনাকে দেবে, আমার আর বাবুর কান মনে গেছে। ভাই কাকু বলেছে, কথা বলে না। গোবিন্দ ভাই কাকু আমার ওখানে পাঁচ বলেছে। ভাই কাকু এগিয়ে যান, এগিয়ে যান। চলো চলো, এগিয়ে যাও, এগিয়ে যাও।
কি হলো?
তাও এইটুখানি। তারপর থেকে আমি খালি পেট।
তাও তো ভাত পেটে পড়ে যান, ভাতও পড়ে।
আগে যান, আগে যান।
এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান, আরে এগিয়ে যা।
আমরা কেন এগোবো?
তুইও এগিয়ে যা, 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 তুই এগিয়ে যা।